D Bapi Sodepur এবার চালু হয়ে গেল বাঙালি থালি। এখানে বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে। তার সাথে 15 রকমের আইটেম দিয়ে স্পেশাল থালিতে থাকছে।
বড় সাইজের চিংড়ি মাছ আছে, তার সাথে খাসির মাংস আছে, মুরগির মাংস আছে, দই কাতলা আছে, আলু পোস্ত আছে, ঝুরি আলু ভাজা আছে, সোনামুগ ডাল আছে, একটা বেগুন ভাজা আছে, পাঁপড় আছে, চাটনি আছে।
হ্যাঁ হ্যাঁ। এই স্পেশাল থালিটা ছাড়াও এখানে chicken thali, mutton thali, fish thali থাকছে আরও প্রচুর রকমের আইটেম। আর এখানে গিয়ে প্রথমেই আমরা এদের এই স্পেশাল থালিটা নিয়ে বসে গেলাম, যেখানে লম্বা বাঁশকাঠি চালের ভাত, তার সঙ্গে মটরশুঁটি দিয়ে ঘন ঘন ডাল, ঝুরি আলু ভাজা, তার সঙ্গে একটু গন্ধরাজ লেবু, আর এই সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এ যেন একেবারে স্বর্গসুখ। এই হলে বাঙালি যেন আর কিছুই চাই না। আর এর সঙ্গে থাকছে যেটা, সেটা হচ্ছে লম্বা লম্বা ডাঁটিওয়ালা বেগুন ভাজা। আর এগুলো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম আলু পোস্তর দিকে। এদিকে কিন্তু গামাখা গামাখা আলু পোস্ত তৈরি করা হয়েছিল, যাতে পোস্তর পরিমাণ যথেষ্ট ছিল। আলুগুলো ভাতের সঙ্গে ভালো করে মেখে নিয়ে আমি মুখে চালান করলাম। এই আলু পোস্ত আপনারা ভাত দিয়ে খেতে ভালোবাসেন না ডাল দিয়ে, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তারপরে যেটা থাকছে এখান থেকে সেটা হচ্ছে দই কাতলা। কাতলার সাইজটা মোটামুটি অ্যাভারেজ ছিল। আর তার সঙ্গে এই গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই হোয়াইট গ্রেভি কিন্তু আমি যথেষ্ট ভালো খাই। আর আমার মতন কে কে মাছের ছালটা খেতে ভালোবাসেন এবং সেটাকে সাইডে সরিয়ে রাখেন লাস্টে খাবেন বলে, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। মাছটা যথেষ্ট ফ্রেশ ছিল। দই কাতলা ভালোভাবে ভাতের সঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এর সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে যথেষ্ট পেল্লাই সাইজের একটা চিংড়ি মাছ। আর এই সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এদের এই স্পেশাল থালিতে। আর তারপরে চিকেন কষা। আর এই চিকেনের গ্রেভিটা দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। এখানে কিন্তু 2 পিস চিকেন আপনারা পেয়ে যাবেন। আর এই চিকেনটার গ্রেভিটা যেটা হয়েছিল না, সেটা হালকা ঝাল ঝাল গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে দারুণ লেগেছে। আর এখানে কিন্তু ভাত এবং পোলাও 50-50 আপনারা পেয়ে যাবেন। চাইলে পুরোটা ভাতও আপনারা নিতে পারেন, আর চাইলে হাফ ভাত এবং হাফ পোলাও নিতে পারেন। চিকেনটা যথেষ্ট ওয়েল কুকড হয়েছিল, আলতো করে কামড় দিতে একদম ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর তারপরে মাটন কষাটা দেখুন, এই গ্রেভিটা দেখেই যেন আর নিজেকে আটকে রাখা যাচ্ছে না। একদম হালকা ঝাল ঝাল মাটন কষা, আর তার সঙ্গে লম্বা লম্বা বাঁশকাঠির চাল, সবকিছু যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর মাটনটা এতটাই ওয়েল কুকড হয়েছিল যে কামড় দিতেই হাড় থেকে কিভাবে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো দেখুন, পুরো মাটনটাই থেকে গেল মুখের মধ্যে। দারুণ একটা অনুভূতি। আর বাঙালি থালির শেষ পাতে একটু চাটনি পাঁপড় হবে না, সেটা তো হতেই পারে না। খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে চাটনিটা তৈরি করা হয়েছিল। আর শেষ পাতে মিষ্টিমুখ তো বানতা হ্যায় বস, ছিল একটা বড় সাইজের রাজভোগ। আর এটা সাইজটা এতটাই বড় ছিল যে আমি তো একবারে মুখে ঢোকাতে পারিনি। আর যখন আমরা গেছিলাম এই সোদপুর আউটলেট একেবারে ভর্তি ছিল, ওয়েটিং এই প্রচুর মানুষ দাঁড়িয়েছিল, তার সঙ্গে দেখা হয়ে গেল প্রচুর চেনাশোনা মানুষের সঙ্গে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। আর এই থালিটার দাম কত থাকছে, এছাড়া কি কি থালি থাকছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলে নিলাম এই ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের কর্ণধার অনির্বাণের সঙ্গে।
ডিবাপি মানেই আমরা আগে জানতাম বিরিয়ানি, কিন্তু এখন দেখছি তোমার সামনে বাঙালি খাবারও আছে, কি ব্যাপার কি?
হ্যাঁ, আজকে আমরা অক্ষয় তৃতীয়া ফার্স্ট শুরু করলাম।
হ্যাঁ,
এরকম থালি দেখছো রাজকীয়ভাবে সাজানো রয়েছে।
একদম।
তো বিরিয়ানি তো চলেই, ডিবাপি মানে স্পেশালিটি বিরিয়ানি।
হ্যাঁ,
তো এটাকেও আমরা চাই যে ওর মধ্যে ইনক্লুড করে এটাকেও স্পেশাল কিছুভাবে তৈরি করতে। মানে অনেকে আছে না, মানে দীর্ঘদিন শুধু বিরিয়ানি বিরিয়ানি অ্যান্ড বিরিয়ানি, তো তারা অনেকে আছে যে বিরিয়ানি থেকে ফেড আপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
সো তার জন্য এই জিনিসটা আমরা করা।
একদম। এবং এটা
মানে কোথাও না কোথাও আমরা যেন একটা বাঙালির যে একটা আবেগ ছিল, এই যে এইরকম একটা ডাল ভাত সবজি এরকম, এইটা কোথাও না কোথাও একটা হারিয়ে গেছে বিরিয়ানির সাথে।
একদম
তো আমি চাই না সেই জিনিসটা হারাক, সেই জিনিসটা যাতে ট্র্যাডিশনালটা মেনটেন থাকে, তাই কারণে আজকে আমি এটা লঞ্চ করলাম।
একদম। এবং
তাও আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিনকে। তো এর মধ্যে দেখতেই পাচ্ছ এটা স্পেশাল থালি 899-এ।
এটা স্পেশাল থালি রয়েছে তোমাদের, তাই তো? একদম। হ্যাঁ,
তার মধ্যে মাটন থালি শুরু হচ্ছে 400, চিকেন থালি 250, আর ভেজ থালি আছে 180, আর তোমার ফিশ থালি যেটা দই কাতলার ওটাও আপনার ওই 250 টাকাই আছে।
হুম, ওকে। আর এটা শুধুমাত্র এই সোদপুর আউটলেটেই পাওয়া যাচ্ছে এখন?
অনলি সোদপুর আউটলেটে পাওয়া যাচ্ছে। আচ্ছা, চিংড়ি মাছের থালিটা ওটা হচ্ছে 450 রুপিস।
হুম, ওকে।